শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। জুলাই মাসের ষোলো তারিখ ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে অভিবাসী গত চব্বিশ ঘন্টার সকল তথ্য জেনে নিন। আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওতে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টস করুন। আপনার কাছে যদি কোনো তথ্য থাকে ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন, এতে করে অগণিত মানুষ জানতে পারে। আপনারা জানেন, জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইতালি, গ্রিস, স্পেনে প্রবেশ করার জন্য, যা অব্যাহত রয়েছে। ইতালির ক্যালেব্রিয়া কর্তৃপক্ষ ছিয়াত্তর জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে। একটি নৌকায় করে এই অভিবাসীরা এসেছে বলেও নিশ্চিত করা হয়েছে। এদিকে তুরস্ক থেকে গ্রিস রেকর্ড সংখ্যক অভিবাসী প্রতিদিনই প্রবেশ করছে। সর্বশেষ এজিয়ান বোট রিপোর্টের এক প্রতিবেদনে উঠে আসে রেকর্ড সংখ্যক নৌকা বিপদে পড়ার খবর এবং অভিবাসীদের বিপদগ্রস্ত হওয়ার খবর। এটি বিশাল এক প্রতিবেদন যা সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে শেয়ার করছি। সর্বশেষ নিশ্চিত করা হয়েছে বিভিন্ন স্থানে অভিবাসী উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে, অনেকেই বিপদে রয়েছে, অনেকেই সহযোগিতা দেওয়া হচ্ছে, গ্রিস কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হচ্ছে টোটাল পরিস্থিতি শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য। আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। সর্বশেষ ক্যানারি দ্বীপপুঞ্জের এক রিপোর্ট অনুযায়ী বাউন্ন জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করা হলেও একই সাথে রেকর্ড সংখ্যক অভিবাসী গতকালও প্রবেশ করেছে বলে এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়। আইতামারি সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করেছে। চৌত্রিশ জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়েছে। তাদের কাছে একটি তথ্য ছিল, একজন গর্ভবতী নারী এবং তিনজন নাবালক শিশু রয়েছে নৌকাটিতে। সে ধারাবাহিকতায় আইতামারির কাছে রিপোর্ট আসে, অ্যালার্মফোন রেডিও টেকনোলজি তথ্য প্রচার করে, আর আইতামারি সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে এবং রেকর্ড সংখ্যক অভিবাসীকে উদ্ধার করে। সাত থেকে তেরো তারিখ জুলাই মাসের এই সময় ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছে ইতালিয়ান কর্তৃপক্ষের দেওয়ার সহযোগিতা নিয়ে লিবিয়ান কোস্টগার্ড। আপনারা জানেন, লিবিয়াকে দীর্ঘদিন থেকেই সহযোগিতা করে আসছে ইতালি অভিবাসী আটক করার জন্য। যে ধারাবাহিকতায় সাত তারিখ থেকে তেরো তারিখে এক সপ্তাহে আটশো পঁচাশি জন অভিবাসীকে উদ্ধার করতে সক্ষম হয় লিবিয়ান কোস্টগার্ড। এই প্রতিবেদনের সাবরাতা থেকে ছেড়ে আসা, আজোয়া থেকে ছেড়ে আসা, ত্রিপলি থেকে ছেড়ে আসা পৃথক পৃথক রেকর্ড সংখ্যক নৌকা আটক হয়। প্রতিবেদনটি অনেক বড় করে প্রচার করা হয়েছে, বিশেষ করে কতজন অভিবাসী ছিল, কিভাবে ছেড়ে এসেছিল, কতজনের মৃত্যু হয়েছে, নারী কতজন, পুরুষ কতজন, পৃথক পৃথক তথ্য রয়েছে।
আপনারা অনেকে বিভিন্ন নৌকার ইনফরমেশন জানতে চান, এই ইনফরমেশনটির মাধ্যমে আপনারা মিলিয়ে নিতে পারেন কোন কোন নৌকা উদ্ধার করা হয়েছে এবং অভিবাসীরা কোন কোন এলাকা থেকে ছেড়ে ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিল। সর্বশেষ লিবিয়ান কোস্টগার্ডের তথ্য অনুযায়ী সাতই জুলাই পঁচাত্তর জন শরণার্থী একটি নৌকা আটক করা হয়েছে, যা আজোয়া থেকে ছেড়ে আসা। নয় জুলাই চোদ্দ জন শরণার্থীর একটি নৌকা আটক করা হয়েছে, যা আজোয়া থেকে ছেড়ে আসা। দশই জুলাই দুশো একুশ জন শরণার্থীর একটি নৌকা আটক করা হয়েছে, যা আজোয়া থেকে ছেড়ে আসা। বারোই জুলাই একশো নয় জন অভিবাসী একটি নৌকা আটক করা হয়েছে, যা আজোয়া থেকে ছেড়ে আসা। সাবরাতা থেকে ছেড়ে আসা। তেরোই জুলাই একটি নৌকা আসলেও সেখানে শুধু মৃত শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে, কতজন শরণার্থী ছিল নিশ্চিত করেনি। ত্রিপলি থেকে রেকর্ড সংখ্যক নৌকা আটক হয়েছে এই সাত দিনে। আটই জুলাই দশজন শরণার্থীর একটি নৌকা আটক হয়েছে। দশই জুলাই একাত্তর জন শরণার্থীর একটি নৌকা আটক হয়েছে। বারোই জুলাই চারজন শরণার্থীর মৃতদেহ একটি নৌকা শনাক্ত হয়েছে। নয় জুলাই দুশো সাতাশ জন শরণার্থী আটক হয়েছে। এগারোই জুলাই বিয়াল্লিশ জন শরণার্থী আটক হয়েছে। তেরোই জুলাই একাশি জন শরণার্থী আটক হয়েছে। চলতি বছরে অলরেডি রেকর্ড সংখ্যক শরণার্থী আটকের তথ্য প্রকাশ করেছে লিবিয়ান কোস্টগার্ড, যা সর্বশেষ তথ্য অনুযায়ী এই সপ্তাহে আটশো পঁচাশি জন শরণার্থী আটক সহ টোটাল আটকের সংখ্যা এসে দাঁড়িয়েছে দশ হাজার চারশো তেষট্টি জন, নয় হাজার দুশো আটত্রিশ জন পুরুষ, সাতশো আঠাশ জন নারী, তিনশো একষট্টি জন শিশু এবং একশো ছত্রিশ জনের কোনো লিঙ্গ প্রকাশিত হয়নি। একই সময় ভূমধ্যসাগরে উপকূল থেকে চারশো একান্ন চারশো একজন অভিবাসীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। চারশো চুরানব্বই জন শরণার্থী নিখোঁজ রয়েছে। যদিও নিখোঁজ অভিবাসীদেরকে পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না, মানে স্বাভাবিকভাবে তাদেরও মৃত্যু হয়েছে বলে এনজিও সংস্থাগুলো মনে করে। দর্শক, আপনাদের কাছে কোনো ইনফরমেশন থাকলে যুক্ত করবেন। যেহেতু এই সময় রেকর্ড সংখ্যক নৌকা আটক হয়েছে, হয়তো আপনারা আপনাদের আপনজনকে খুঁজে পেয়েছেন। আপনি আপনার প্রিয়জনকে খুঁজছেন, আপনি অবশ্যই আপনার মাফিয়া বা দালাল যার মাধ্যমে আপনার লোককে ইতালিতে পাঠানোর প্রস্তুতি নিয়েছিলেন তার সাথে যোগাযোগ করলে সঠিক তথ্য ইনফরমেশন জানতে পারবেন এবং প্রতিনিয়তই জানার চেষ্টা করবেন আপনার আপনজন প্লাস্টিকের নৌকা, কাঠের নৌকা, মাছ ধরার ট্রলার নাকি লোহার নৌকায় করে ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিল।